kolis kitchen-এ আজ একটা রুই মাছ দিয়ে ঝোল রেসিপি বানাচ্ছি। গরমের মধ্যে হালকা পাতলা ঝোল সবেরই ভালো লাগে আর খাওয়াও খুব ভালো। তাই রুই মাছ দিয়ে কারকল আলু দিয়ে আমি একটা ঝোল রেসিপি বানাচ্ছি। নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানিয়ে ঝোল রেসিপিটা বানাচ্ছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সরষের তেল। তেলের মধ্যে এবার নুন হলুদ মেখে রাখা মাছগুলো ভেজে নিচ্ছি। এক এক করে সবগুলা মাছের পিস আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে এগুলাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। মাছগুলো একটু লাল লাল করে উল্টে পাল্টে ভাজতে হবে। একটু কড়া করে ভাজলে ঝোলের মধ্যে দিলে ভালো লাগে রুই মাছ। একদিক আমি অনেকক্ষণ ভাজছি, তারপরে অপর দিকটা উল্টে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, মাছগুলাকে এখন উল্টে দিচ্ছি। দেখুন, নিচের দিকটা খুব সুন্দর লাল লাল হয়ে গেছে। এইভাবে সব মাছগুলো এক এক করে উল্টে নিচ্ছি। সবগুলা মাছই এক সাইড লাল করে ভাজা হয়ে গেছে। এবার অন্য দিকটাও আমি লাল করে ভেজে নেব। ঝোলের মধ্যে মাছগুলো একটু কড়া করে ভেজে দিলে ভালো লাগে। এর জন্য আমি একটু লাল করে ভাজছি, তাও বড় মাছ। বড় মাছটা একটু কড়া ভাজলে খুবই ভালো লাগে। মাছগুলাকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর ভাজা হয়ে গেছে। বড় মাছগুলো এইভাবে ভাজলে ভালো লাগে। সবগুলা মাছ নামিয়ে নিলাম। এবারে মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এই রেসিপিটা পাঁচফোড়ন দিয়ে বানাচ্ছি। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি।
এবারে এর মধ্যে কেটে রাখা আলু আর কারকলটা আমি দিয়ে দিচ্ছি। আলুটাকে আলাদা করে ভাজলাম না, আপনারা যদি মনে করেন আলুটাকে আলাদা করে ভেজে দিতে পারেন। আমি আর আলাদা করে আলুটাকে ভাজি নাই, কারকল আলু একসাথেই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। অল্প অল্প মশলা দেবো, বেশি দেবো না, যেহেতু এটা হালকা ঝোল বানাচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এবার দিচ্ছি ধনে গুঁড়া আর সামান্য লাল লঙ্কার গুঁড়া দিয়েছি। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। এবার সব মশলা দিয়ে কষাতে হবে ভালো করে এই আলু আর কারকুলটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন অনেক গরম পড়েছে, এই গরমের সিজনে কারকুলটাও বেশি পাওয়া যায় বাজারে। এইভাবে আলু কারকুল দিয়ে মাছের ঝোল বানিয়ে খেলে খুবই ভালো লাগে। আমি আমার মতো করে বানিয়েছি একটা হালকা পাতলা গরমের ঝোল রেসিপি, বড় মাছ দিয়ে আলু কারকুল। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম লাগলো। একদম কম মশলা দিয়ে আমি বানিয়েছি, কম তেল দিয়ে। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই কোনো নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। কষানোর পর দিয়ে দিচ্ছি জল। একটা ঝোল ঝোল রেসিপি করব, এর জন্য জলটা একটু বেশি দিয়েছি। এবার একটু ভালোভাবে নাড়িয়ে নিয়ে কিছু সময় এইভাবে ঝোলটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব। চেরা কাঁচা লঙ্কা একটা দিয়ে দিলাম। 10 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, মধ্যেখানে একবার উঠিয়ে আর একটু নাড়িয়ে নিচ্ছি। আলু কারকল সিদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আলু কারকলও সিদ্ধ হয়ে গেছে। কারকলগুলো যেহেতু একদম কচি কচি নিয়েছি, এর জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। এক এক করে সব মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আলু কারকলের এরকম একটা হালকা পাতলা ঝোল বানিয়ে নিয়ে দুপুরবেলা খাওয়াটা খুব ভালোই হয় গরমের দুপুরে। গরম গরম ভাত আর সাথে আলু কারকলের একটা পাতলা ঝোল থাকলে সাথে আর কোনো কিছুরই প্রয়োজন নেই। ফুটে উঠছে ঝোলটা, এবার নামিয়ে নিচ্ছি। বানিয়ে নিলাম গরমের হালকা পাতলা আলু কারকল দিয়ে রুই মাছের ঝোল। এই ঝোলটা দিয়ে ভাত খেতে খুব ভালোই লাগবে। সাথে আর আমি একটা কারকলের পুর নিয়ে নিলাম, একটা ভাজি রেখেছি সাথে কারকল পুর আর রুই মাছের আলু কারকল দিয়ে ঝোল। এটাই আজ দুপুরের মেনু বানিয়েছি। আমার দুপুরের থালিটা ভালো লাগলেও আপনারা কমেন্টে জানাবেন কীরকম হলো।